প্রত্যেকটা মানুষের একই প্রশ্ন, লিঙ্গ কিভাবে বড় হয়? আদৌ কি লিঙ্গ বড় হওয়া সম্ভব? হ্যাঁ, আমি বলবো সম্ভব। কারণ আপনার লিঙ্গ যখন আপনি হস্তমৈথুন করেছেন 10 বছর বা 15 বছর বয়স থেকে আজ অবধি, যখন আপনার বয়স হয়েছে, বিয়ে করার সময় হয়েছে, তখন বুঝতে পেরেছেন যে আপনার লিঙ্গের সমস্যা। এ পর্যন্ত আপনি লিঙ্গ হস্তমৈথুন করেছেন, যার ফলে যেই বয়সে আপনি লিঙ্গ বড় হওয়ার সময় ছিল সেই সময় থেকে হস্তমৈথুন করার কারণে লিঙ্গটা আর বড় হতে পারে নাই, সেটা ছোট হয়ে আছে। সেই বাড়ন্ত বয়সে আপনি হস্তমৈথুন করার কারণে লিঙ্গটা ছোট হয়ে আছে। এখন আপনি যদি এই মালিশ, আমার এই বিশেষ মালিশ আপনি বিশেষ থেরাপির মাধ্যমে আপনি যদি মালিশ করতে পারেন, ইনশাল্লাহ আপনি এই লিঙ্গটা আবার যতটুকু বড় হওয়ার কথা ছিল ঠিক অতটুকু পরিমাণেই বড় হবে এবং আপনার আরও 2 ইঞ্চি বড় করা সম্ভব বিশেষভাবে যদি মালিশ করতে পারেন। তো এই মালিশ করলে কেন বড় হবে এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমি সবসময় বলে থাকি, এই লিঙ্গ যখন আপনার দেখবেন যে প্রত্যেকটা অঙ্গে আল্লাহ তাআলার প্রদত্ত প্রত্যেকটা অঙ্গের ভিতরেই আপনার হাড় থাকে, বা যেটাকে আমরা বলি হাড্ডি, সেই শক্ত হাড় থাকার কারণে কোনো এই অঙ্গগুলো বড় করা সম্ভব না, কিন্তু আপনি এই লিঙ্গ বিশেষভাবে মালিশ করার কারণে বড় করা সম্ভব। আপনি দেখেন ছোটোবেলায় যখন কোনো বাচ্চা ভূমিষ্ঠ হয়, দাদি নানি বা মা অনেক সময় সেই বাচ্চার নাক কান তেল দিয়ে টেনেই সেই নাক বোচা থাকলে সেটা সোজা করে, শক্ত এবং সামনের দিকে বড় করে, কানগুলো টান টান করে। এগুলো ছোটোবেলায় সম্ভব, এখন এত দ্রুত সম্ভব না। কিন্তু আপনি পুরো এক মাস যদি আমার কিছু ভিডিও আছে কীভাবে মালিশ করলে কি হয় সেই ভিডিও আছে, সেই ভিডিও আপনাদেরকে দেব। এই মালিশগুলো দেখে, এই নিয়মগুলো দেখে আপনি এই থেরাপি দেখে আপনি শিখবেন এবং সেভাবে মালিশ করবেন, ইনশাল্লাহ আপনি লিঙ্গ আবার সেই আগের মতো ফিরে আসবে, আগে মোটা গোড়া চিকন ঠিক করতে পারবেন। এই সবগুলো সমস্যার উপরে ভিডিও আছে, যারা আমাকে অর্ডার করে তাদেরকে ভিডিওগুলো দেওয়া হয়, অর্থাৎ থেরাপি হিসাবে তারা শেখে এবং সেভাবে মালিশ করে, ইনশাল্লাহ তার ভালো হয়ে যায়। ইনশাল্লাহ এখানে রাখছি, আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবেন, কমেন্ট করবেন, আমি আপনাদের সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে ভিডিও তৈরি করব। এবং যদি মনে করেন যে সরাসরি প্রশ্ন করা দরকার, ফোন করা দরকার, ফোন করতে পারেন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনি ফোন করলেও আপনার সাথে আমি যে কোনো সময় ফজরের নামাজের পর থেকে রাত 11টায় অবধি আমি আপনাদের পাশেই থাকি, লাইনে থাকি। আপনি ইচ্ছা করলে ফোন দিতে পারেন এবং জিজ্ঞাসা আমাকে প্রশ্ন করলে সব সমাধান কীভাবে হবে ইনশাল্লাহ আপনাদেরকে জানানো হবে।